শুনছেন, একটা কথা বলবো?
বয়স আমার বেশি না, ওরে ও
হ্যাঁ দাদা বলুন।
দাদা
টুকটুকির
আপনাকে চিনি না জানি না, আপনি চড় মারলেন কেন?
চিনিস না তো দাদা বললি কেন? আর বোন তুই এখানে কি করিস? এখানে কি করিস একাই একাই? হ্যাঁ,
আপনি শাসন করছেন কেন? আপনাকে চিনি না জানি না,
আমি তো দাদা, তুই তো বললি। হ্যাঁ, বদমাশি না, এই বয়সে বদমাশি।
চিনি না জানি না, অচেনা ছেলেকে দাদা বলবো না তো কি বলবো?
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা।
হাই বেবি,
তোমার এতক্ষণ লাগে আসতে? ওই ছেলেটা আমাকে চড় মারছে, চিনি না জানি না, আমাকে মারছে।
কোন ছেলেটা? এই বোন, এই ছেলেটাকে বয়ফ্রেন্ড?
আমি ওর বয়ফ্রেন্ড।
এই বয়সে প্রেম প্রেমও করা চালু করছিস? দাদাটা এখনো প্রেম করলো না, আর বোন প্রেম করা চালু করছে।
কে আপনি? কে দাদা?
একটু আগে তুই আমাকে দাদা বললি না? আমি তো দাদা।
দাদা? ওর তো কোনো দাদাই নেই।
আমিও ছেলেটাকে চিনি না।
কে রে তুই?
তুই যার সাথে প্রেম করিস তার দাদা, ও বলছে। যার সাথে প্রেম করিস তার দাদাকে চিনিস না? তোর গার্লফ্রেন্ড বলে আমাকে দাদা, আর তুই বলিস কে তুই? সরি দাদা,
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কড়া পায়ে গেছে বাতাসে।
সরি দাদা।
বয়স আমার বেশি না।
আমার বোনের সাথে ছাগলামি।
ধরি তোমার দুইহেন পাও, কথাটা কি শুনে যাও। কত
তুমি আমার বয়ফ্রেন্ডকে কি করলে?
আমি তো দাদা, আমাকে তুই ওই ওই বোন হোস, অনেক ভালোবাসি তোকে। চল বাড়ি চল, বই পড়া নাই তো প্রেম করা। চল চল, বই পড়া নাই, চল।
টুকটুকি আমার বউ হলি, কি যে কায়দা হতো তালি আমার মতো।
হ্যাঁ, বই পড়া নাই, বাইরে গিয়ে প্রেম করা। বাইরে গিয়ে বোন প্রেম করতেছে, শাসন করতে পারো না?
ও তো আমার মেয়ে।
আপনি কেটা? আমি দাদা, ওর আমি দাদা।
মাগো, কি কয় ছেলেটা? কে ওটা?
এই কে রে তুই?
আমিও দাদা, ও বলেছে আমিও দাদা। মেয়েকে শাসন করতে পারো না? বই পড়।
এই তুই যে ওর দাদা, প্রণাম কর।
আরে ওটা প্রণাম না, প্রমাণ।
কর, কর প্রণাম, প্রণাম কর।
কোনো প্রমাণ লাগবে না, আপনার মেয়ে আমাকে দাদা বলেছে। চল বই পড়। বই পড়া বাদ দিয়ে বাইরে প্রেম, হ্যাঁ? শাসন করতে পারি না, আমার হাতে তুলে দেন দাদা, দাদা শাসন করবে। চল বই পড়, চল।
কে আপনি চালাচ্ছেন কেন?
দাদা আমি তোর। চল বই পড়।
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কড়া পায়ে গেছে বাতাসে।
এই তোমরা আবার কি দেখেন? কি দেখিস? হ্যাঁ, পর বাবা, কি দেখিস? বই পড়।